আমাজন রেইনফরেস্টের ম্যাকাও পাখি হল পৃথিবীর সবচেয়ে বর্ণিল এবং বুদ্ধিমান পাখিদের মধ্যে একটি। ম্যাকাও পাখি তাদের উজ্জ্বল রঙের জন্য বিখ্যাত। এদের লাল, নীল, সবুজ, হলুদ এবং কমলা রঙের মিশ্রণ এক কথায় অপূর্ব। প্রতিটি প্রজাতির ম্যাকাও পাখির আলাদা রং এবং আকার রয়েছে। এদের সুন্দর পালকগুলো শুধুমাত্র দেখতেই চমৎকার নয়, বরং শিকারীদের বিভ্রান্ত করতেও সাহায্য করে। ম্যাকাও পাখি তাদের অসাধারণ বুদ্ধিমত্তার জন্য পরিচিত। তারা মানুষের কণ্ঠ অনুকরণ করতে পারে এবং বিভিন্ন শব্দ ও সংকেত বুঝতে সক্ষম। গবেষণায় দেখা গেছে, এদের শেখার ক্ষমতা অনেক স্তন্যপায়ী প্রাণীর চেয়েও বেশি। এরা পাজল সমাধান করতে পারে এবং খাবারের উৎস খুঁজে বের করতে দক্ষ। ম্যাকাও পাখির গড় আয়ু প্রায় ৩০ থেকে ৫০ বছর, কিন্তু ভালো যত্নে এরা ৭০ বছরের বেশি বাঁচতে পারে। বন্য পরিবেশে এরা দীর্ঘায়ু লাভ করে তাদের শক্তিশালী শরীর এবং পরিবেশের সাথে মানিয়ে নেওয়ার ক্ষমতার কারণে। ম্যাকাও পাখি সঙ্গীর প্রতি অত্যন্ত অনুগত। একবার সঙ্গী নির্বাচন করলে তারা সারা জীবন একসাথে থাকে। এদের এই সঙ্গীর প্রতি ভালোবাসা এবং যত্ন পরিবারগত বন্ধনের একটি উদাহরণ। আধুনিক যুগে বন ধ্বংস, শিকার এবং অবৈধ বাণিজ্যের কারণে অনেক প্রজাতির ম্যাকাও পাখি বিপন্ন হয়ে পড়েছে। বিশেষ করে স্পিক্স ম্যাকাও প্রায় বিলুপ্তির মুখে ছিল। তবে সংরক্ষণ প্রকল্পগুলোর কারণে এদের সংখ্যা কিছুটা বেড়েছে। ম্যাকাও পাখি প্রধানত আমাজন রেইনফরেস্টের উঁচু গাছে বাস করে। এদের খাদ্যতালিকায় বিভিন্ন ধরনের ফল, বীজ, বাদাম এবং ফুল অন্তর্ভুক্ত। বিশেষভাবে এরা এমন ফল খায় যেগুলো মানুষের জন্য বিষাক্ত, কিন্তু এদের শরীর এগুলো সহ্য করতে পারে। ম্যাকাও পাখির বৈচিত্র্য এবং আচরণ আমাদের প্রকৃতির সৌন্দর্যের অনন্য উদাহরণ। এদের রক্ষায় সচেতনতা বৃদ্ধি করা প্রয়োজন।